তুমি সামনে থেকে সরে যাও, আজকে আমি ওই শহরের বাবুকে বোঝাবো।
লাগছে ছাড়ো, লাগছে ছাড়ো, সম্মান না আমার মামা শ্বশুর হয়।
Anokha Bondhon, Anokha Bondhon, Akduchan.
আপা, আপা, আজ তুমিও আমারে চিনলে না আপা? ওই লোক তোমার সুযোগ নেওয়ার চেষ্টা করছে।
কিন্তু আমার মন বলছে, আমার মন বলছে স্নিগ্ধা হয়তো দুর্ঘটনায় ওর স্মৃতি হারিয়ে গেছে। ওকে ওর সাথে আমাকে কথা বলতেই হবে। ভগবান এর জন্যই হয়তো আমার তোমার সাথে দেখা করেছে। আমি হয়তো তোমাকে গুপ্ত বাড়িতে আবার ফিরিয়ে নিয়ে যেতে পারবো। তুমি আমাদের বাড়ির ছোট বউ, আমার ছোট ভাগনা আশুতোষের স্ত্রী স্নিগ্ধা। মনে পড়ছে 2 বছর আগে আমি তোমাকে কত অপমান করেছিলাম?
দয়া করে আমাকে আমার আসল পরিচয় জানতে সাহায্য করুন।
তুমি হচ্ছে স্নিগ্ধা, আমাদের বাড়ির গুপ্ত বাড়ির ছোট বউ স্নিগ্ধা, আমার ছোট ভাগনা আশুতোষের স্ত্রী।
আসো এদিকে,
বলুন অজিসিনী ম্যাম।
আমাদের নতুন কাস্টমার আসবে।
বাহ, আমাদের নতুন কাস্টমার আসবে। আমরা আমাদের এই রেস্টুরেন্টকে আমরা আরও বড় পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং আরও উন্নতি হোক, এটাই চাই।
মনে পড়ছে স্নিগ্ধা সেসব দিনের কথা? মনে পড়ছে তোমার অফিস? তুমি অফিস যেতে চাইতে? তো আবার আমি গুপ্ত বাড়িতে নিয়ে যাবো, চলো আমার সাথে।
বাবু, যদি আল্লাহর একটু ভয় পেয়ে থাকেন আপনি ওইখানেই খাড়ায় থাকেন। আপনাকে অনেকবার আমি বারণ করতেছি, আপনি রুমকিনির ধারে কাছে আসবেন না।
তুমি স্নিগ্ধার প্রাণ বাঁচিয়েছো বলে নিজেকে কি মনে করছো? হ্যাঁ, যা ইচ্ছা তাই করবে? আমাদের বাড়ির বউকে আমি নিয়ে যাবই, তুমি কি করবে? বেশি কথা বলছো? হ্যাঁ, আমার তো তোমাকে সন্দেহজনক মনে হচ্ছে।
শালার পোলা, তুই আমারে এত বড় কথা বলিস? হ্যাঁ, সে হান্নান আলীকে এত বড় কথা, শালার পোলা, তোরে আজকে আমি মেরে।
আরে দাঁড়ান দাঁড়ান, ওনাকে কিছু করবেন না।
রূপে, তুমি সামনে থেকে সরে যাও। আজকে আমি ওই শহরের বাবুকে বোঝাবো যে আমার অপমানের আঘাত করাটা কি ক্ষতি হতে পারে। তোকে আজকে আমি
তোমার সাহস তো কম নয়। সরো এখান থেকে। তোমার মতো হান্নান আলীকে আমি দেখে নেবো।
শালার
তুমি রূপাঞ্জন গুপ্তকে ধমকি দিচ্ছ।
শালার পোলা, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। আজ তোকে আমি হান্নান আলী না,
এই, তোমার সাহস কম না তুমি।
কাকে বাঁচাবো? একজন আমার বাড়ির, একজন আমাকে বাঁচিয়েছে, একজন বলছে আমি নাকি তার বাড়ির লোক। আমি কি করবো কিছুই তো বুঝতে পারছি না।
তোরে আজকে আমি।
লাগছে ছাড়ো, লাগছে ছাড়ো।
একটা মাইয়ার সম্মান নিয়ে খেলতে লজ্জা করে না?
সম্মান না আমার মামা শ্বশুর হয়। কতবার তোমায় বলবো আমাদের বাড়ি ছোট বউ।
একদম তোমাদের মতো আমি এরকম শহরের মানুষদের ভালো মতো চেনি।
আরে তুমি ছাড়ো,
তোমরা মাইয়াদের নিয়ে গিয়ে কি করো সেটা আমি ভালো মতো জানি।
আমি কিডন্যাপার নই।
আল্লাহ তোমারে ক্ষমা করবে না, ক্ষমা করবে না, ক্ষমা করবেন না।
বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি না।
আরে দিদি, তোমার কি হলো?
হ্যাঁ, কি ছিল?
আমি কোথায়, কি করছি আমি?
আমার বাবা কি তোমাকে কিছু বলেছে?
না আশাফুল, তোমার বাবা আমাকে কিচ্ছু বলেনি, কিন্তু আমার শরীরটা খারাপ।
কেন দিদি, তোমার কি হয়েছে?
আমার কিচ্ছু হয়নি, কিন্তু আমি চলে যাবো এখান থেকে। আমি এখানে আর থাকবো না।
কেন দিদি, তুমি এসব কি বলছো? এই কথা এখনই আব্বাকে জানাতে হবে।
আমাকে আমার আসল পরিবারের কাছে ফিরে যেতেই হবে, আমাকে এখান থেকে চলে যেতেই হবে। বিয়ে? না, আমি এই বিয়ে করতে পারবো না।
তুই জানিস মা, ছেলের পরিবার ভালো, বয়স 53 বছর।
কি 53 বছরের বুড়োকে আমি বিয়ে করবো? এ কি, এ আমার কি অবস্থা? আমি বিয়ের পোশাকে না, আমি এই বিয়ে করতে পারবো না।
তার মানে ও মণ্ডপ থেকে পালাই গেছে। ও নিশ্চয়ই ওই গুপ্ত বাড়িতেই গেছে, আর কোথাও তোর ঠিকানা হবে না। ঠিক আছে, আমার নাম হান্নান আলী, তছনছ করে দেবো।
কে গেট ঢাকা দিচ্ছে? ইয়ার কি পেয়ে?